সফলতা অর্জনের কয়েকটা টিপস বলবো, কথাগুলো মন দিয়ে শুনুন, আপনারই কাজে লাগবে। নাম্বার 1, ভাই, সফলতা অর্জনের জন্য দরকার ধৈর্য। আপনার মধ্যে যদি সেই ধৈর্য না থাকে তাহলে আপনি কোনো দিনও সফল হতে পারবেন না। আপনার মধ্যে ধৈর্য থাকতেই হবে, বারবার চেষ্টা করতে হবে। একটা কথা আছে না, একবার না পারিলে দেখো শতবার। বারবার চেষ্টা করুন। একবার ব্যর্থ হলেন, দুবার ব্যর্থ হলেন, বারবার চেষ্টা করুন, দেখবেন একদিন না একদিন আপনি ঠিক পারবেন। নাম্বার 2, আপনাকে অপেক্ষা করতে হবে, আপনাকে শেষ পর্যন্ত অপেক্ষা করতে হবে। দেখবেন আপনি একদিন অবশ্যই সফল হতে পারবেন। আপনার মধ্যে যদি একটা অধৈর্য বোধ কাজ করে, আপনার যদি অপেক্ষা করার ধৈর্য না থাকে, তাহলে আপনি কি করে সফল হবেন? আপনাকে অপেক্ষা করতেই হবে। নাম্বার 3, আপনার মধ্যে একটা উদ্যম দরকার যে আমি পারবো, আমি অবশ্যই সফল হতে পারবো এবং এর জন্যে আমাকে হার্ট অ্যান্ড সোল চেষ্টা করতে হবে, আমাকে উঠে পড়ে লাগতে হবে, বারবার চেষ্টা করতে হবে। একবার না পারিলে দেখো শতবার। আগে বলেছি, যে কাজ আপনি বারবার করার চেষ্টা করবেন, দেখবেন একদিন আপনি অবশ্যই সফলতা অর্জন করতে পারবেন। এই পৃথিবীতে না যে বা যারা সফলতা অর্জন করেছেন তারা কিন্তু রাতারাতি একদিনে সফল হয়ে যাননি, তারা অনেকবার চেষ্টা করেছেন বন্ধু। বারবার চেষ্টা করার পর কিন্তু তারা সফলতা অর্জন করেছেন। তো আপনি আমি তো কোন ছাড়, আমাদের বারবার চেষ্টা করতে হবে। আমরা যদি ধৈর্য হারিয়ে ফেলি, আমরা যদি অপেক্ষা না করি, আমরা যদি কায়িক পরিশ্রম না করি, তাহলে আমরা কি করে সফলতা অর্জন করব? আমাদের বারবার চেষ্টা করতে হবে এবং অপেক্ষা করতে হবে, সময় দিতে হবে, একটা কাজে মনোযোগ দিতে হবে। চঞ্চল মন হলে তো চলবে না। হয়তো কিছুদিন একটা কাজ নিয়ে চেষ্টা করলাম, তারপর ছেড়ে দিলাম, অন্য একটা কাজ ধরলাম, এমন হলে চলবে না। আমাদের মধ্যে তিনটে জিনিস দরকার: অপেক্ষা, ধৈর্য এবং সময়। অপেক্ষা করতে হবে, শেষ পর্যন্ত আমাদের দেখতে হবে যে শেষ পর্যন্ত কি হয়, এবং ধৈর্য ধরতে হবে। ধৈর্য হচ্ছে বড় গুণ। আমাদের যদি ধৈর্য না থাকে, কোনো কাজে যদি আমাদের ধৈর্য না থাকে, তাহলে কিন্তু আমরা কোনোদিনও সফলতা অর্জন করতে পারবো না। আমাদের বারবার চেষ্টা করতে হবে, হার্ট অ্যান্ড সোল আমাদের বারবার চেষ্টা করতে হবে, ঠিক না? পরিশ্রমের ফল ঠিকই পাবো, আজ না হয় কাল পাবো, চেষ্টা করতে হবে। ওরা পারছে কি করে, ওরা, আমিও পারবো, হ্যাঁ আমিও পারবো। সেই দম দরকার, সেই জেদ দরকার, তাহলে একদিন না একদিন ঠিক সফল হব আমি। যারা সফল হয়েছেন, যারা সাকসেস অর্জন করেছেন, তাদের জীবনীগুলো আমাদেরকে দেখতে হবে, জীবনীগুলো পড়তে হবে যে তারা কি করে তাদের লক্ষ্যে পৌঁছাতে পারলেন। দেখবেন এতে করে আমাদেরই লাভ হবে। আমরা আমাদের সফলতার লক্ষ্যে একদিন না একদিন ঠিক পৌঁছে যাব। আমার শ্রদ্ধা জানবেন, সালাম জানবেন। ধন্যবাদ।